আমরা movie দেখতে আসছিলাম, কিন্তু আজকে আমরা টিকিট পাইনি।
কি movie দেখতে আসছেন?
এখানে আমরা দেখতে আসছিলাম দরদ।
দরদ। ভাই মোবাইল দেখতে দরদের টিকিট পান নাই?
না, টিকিট পাইনি, ওই জন্য আর দেখা হয়নি।
আচ্ছা, এই যে একটা বাংলা movie টিকিট পাচ্ছেন না, ঈদ ছাড়া ছবি মুক্তি পাইছে, একজন বাঙালি হিসেবে কেমন লাগে?
মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা এখন সবাই বাংলা সিনেমা দেখি, বাংলা সিনেমা ভালো হচ্ছে, আমরা দেখছি, টিকিট পাচ্ছি না, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
শাকিব খানের অন্য কোনো movie দেখা হয়েছে এর আগে?
এর আগে দেখা হয় নাই।
তুফান movie বা প্রিয়তমা বা রাজকুমার?
না না, এগুলো একটাও দেখা হয় না। আজকে এসেছিলাম, একটু সময় পেয়েছিলাম, তাই কিন্তু আজকে পেলাম টিকিট।
আচ্ছা, আপনি কি জানেন এই মুভিটা প্যান ইন্ডিয়া হিসেবে মুক্তি পেয়েছে, এটা কি জানতেন?
হ্যাঁ, এটা জানতাম, এই জন্যই এসেছিলাম।
এটা জানতেন? তিনটা ভাষায়, এটাও জানতেন? তিনটা।
হ্যাঁ, এটাও জানতাম, জেনেই আসলে আমার দেখার ইচ্ছা হলো।
আচ্ছা, আর একটা আছে মেসেজ, সেটা হলো একই দিনে আজকে বাইশটা দেশে মুক্তি পেয়েছে, এটা জানতেন?
না, এটা জানতাম না, এটা জানতাম।
এটা জানতেন না? এই বাংলা কোনো সিনেমা এই প্রথম পৃথিবীর আরো বাইশটা দেশে মুক্তি পেয়েছে একই দিনে।
আচ্ছা,
এটা একজন বাঙালি হিসেবে আপনার কেমন এখন শুনে লাগছে?
মানে আমার আসলে এখন এটা শুনে আরো ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এবং আমার ইচ্ছা করছে যে আমি এই সিনেমাটা আরো দেখি। হয়তো নেক্সট ফ্রাইডেতে আবার এসে দেখার চেষ্টা করবো, বা আগে থেকে টিকিট কেটে রাখবো যেন দেখতে পারি।
আচ্ছা, আপনার কাছে লাস্ট দুইটা প্রশ্ন করবো, সেটা হলো এ কাল আর সে কাল দুইজন নায়কের নাম বলবেন পছন্দের আপনার। এ কাল আর সে কাল।
আচ্ছা, অনেক আগে রাজ্জাককে আমার অনেক ভালো লাগতো। আর এখন বাংলা নায়ক আমার আসলে আমার নাটকের নায়ক ভালো লাগে, ওইটা আরফান নিশো।
এখন আর সিনেমায় কার এখনকার?
ওকে আমার ওনাকে সিনেমা আমার ওরকম আসলে ভালো লাগে, বাট একদম খুব ভালো লাগে সেরকম না।
আচ্ছা,
আর বাংলা সিনেমা হ্যাঁ খুব ভালো লাগে, সবাই তো এখন ভালো অ্যাক্টিং করছে, ভালো লাগে দেখতে।
আর যদি নায়িকা বলি, দুইজন নায়িকার এ কাল আর সে কাল।
আহ সেকালে আমার ববিতাকে অনেক ভালো লাগতো। আর এ কালের নায়িকা, একালের নায়িকা আমার মিমকে অনেক ভালো লাগে, অনেক দেখতে অনেক সুন্দর।
মিমকে ভালো লাগে। আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো দুই বাংলা মিলাইয়া কলকাতা ইন্ডাস্ট্রি আর বাংলা ইন্ডাস্ট্রি, দুই বাংলার জেদ দীপ আর ShakibKhan, বাংলার এই সবচাইতে বড় সুপারস্টার কে আপনার কাছে কাকে মনে হয়?
না, এখন তো আসলে বাংলাদেশে সুপারস্টার বলতে ShakibKhan ছাড়া তো আর কোনো নায়ক নাই যে খুব হিট করছে।
না, আমি বলছি দুই বাংলার সবচাইতে বড় সুপারস্টার কে, এই তিনজনের ভিতরে সবচাইতে বড় কে?
সবচেয়ে বড়
জেদ দীপ আর ShakibKhan. এই
সে বা সাকিব, আমি তো সাকিব খানের নামই বলবো, উনি তো বাংলাদেশের, তো আমার কাছে তো বাংলাদেশের যে ShakibKhan উনিই তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো, অন্য দেশের তো আমি বলবো
না, এটা বাংলাদেশি হিসেবে না, বাস্তবেই বড়, বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার ShakibKhan.
না। সব না না অবশ্যই সবচেয়ে বড়
কারণ শাকিব খানের ছবি চলে, ওদের দুইজনের ছবি বাহিরে চলে না।
না না না, ও হ্যাঁ তা অবশ্যই ঠিক, হ্যাঁ কারণ বাংলাদেশের সিনেমা তো হ্যাঁ অবশ্যই ShakibKhan অবশ্যই ভালো অভিনয় করে, মানে এটা তো আসলে এখন না বলার কিছু নাই, উনি অনেক ভালো অভিনয় করেন।
ওকে, thank you. তোমার সাথে একটু কথা বলি, তুমি বলবো না?
না বলো বলো বলো
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? টুতে। তুমি কি বাংলাদেশি নায়ক নায়িকাদের চেনো? সিনেমা চেনো না? বাংলা ছবি দেখা হয় না নাকি? আচ্ছা, হিন্দি movie দেখো? ও, কোনো movie দেখো না? তাহলে তুমি মানে সাংস্কৃতিক কি জিনিস কোনো এনজয় করো, কোন কোন বিষয় কি দেখে?
ক্রাফটিং, ক্রাফটিং।
আচ্ছা,
বিভিন্ন জিনিস বানানো দেখে।
আচ্ছা, তো এমনি খেলাধুলা দেখো? খেলাধুলাও দেখো না নাকি?
না,
ক্যারাটে করো।
কোনো কিছুই দেখো না? আচ্ছা ঠিক আছে। তোমার তোমার পিতা আর মাতা দুইজনের ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
দুইজনকে।
না, একজনের নাম বলতে হবে, এককে দুইকে। ভালো তো দুইজনকে, দুইজনকেই বাসো, ঠিক আছে।
দুইজনকেই
এক নাম্বার কে দুই নাম্বার কে, এটা বলো।
সমান দুইজন।
সমান হবে না দুইজন, একজনকে এক নাম্বার বলতে হবে, একজনকে দুই নাম্বার বলতে হবে। না, তুমি তো তাইলে যে তুমি এই করতেছো, একটু একটু বেশি কাকে বেশি ভালোবাসো? একটু, অল্প একটু,
সবাইকেই ভালোবাসি, ওনারাও দুইজন।
অল্প একটু বেশি কাকে? অল্প একটু বেশি।
সবাইকে।
এ তো এ তো বিশাল চালাক মেয়ে। হ্যাঁ, তুমি তো অনেক চালাক। তুমি দুইজনের একজনের নাম বলে বিপদে পড়তে চাইতেছো না, তাই না? যে আম্মুর সমান হয়, হয় আব্বু একটু বেশি হইব না আম্মু একটু বেশি হইব, দুইজনই একদম সমান।
না, আমি দুইজনকেই ভালোবাসি। দুইজন।
এটা হয়? এটা হয় না, এটা হয় না, সমান হয় না, একটু আগাইয়ে থাকে কেউ।
হয় হয়। না না, কেউ আগায় না।
হুম। আচ্ছা, তোমার প্রিয় একজন কবির নাম বলো তো।
কাজী।